আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত প্রিয় সুধীবৃন্দ, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে বিভিন্ন ধরনের কাপড় পরিধান করতে দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাদা কাপড় পরা এটা অবশ্যই দুনিয়ার কল্যাণের লক্ষণ বুঝতে হবে। পেশাজীবী ও কারিগররা তাদের দায়িত্ব পালনের সময় সাদা কাপড় পরিধান করতে দেখা এটা বেকারত্বের ইঙ্গিত বুঝতে হবে। যদি কোনো মানুষ সবুজ কাপড় পরিধান করতে দেখে তাহলে এটা দিন ধর্ম এবং ইবাদতের সুযোগ লাভের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আল্লাহ পাকের কাছে উত্তম প্রতিদান লাভের সম্ভাবনা রয়েছে। পুরুষের জন্য লাল কাপড় পরিধান করা মোটেও মঙ্গলজনক নয়। এটা কখনো কখনো লাল কাপড় পরিধান করা কখনো কখনো অকল্যাণকর হয়ে থাকে। হলুদ কাপড় পরিধান করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা দ্রুত অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। কালো কাপড় পরিধান করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা অসুস্থ ব্যক্তির খেদমতে হাজির হবে, অসুস্থ ব্যক্তির সেবায় মনোযোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।